আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখন সকালে চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য। সো প্রতিদিন এক খাবার একদমই ভালো লাগে না, সেজন্য ভাবলাম যে একটু শুকনা দুধ নেই। এই তো এখন আমি নাস্তাটা করে নিতেছি। শুকনা দুধ দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু তেমন খারাপ লাগে না, ভালোই লাগে। এই তো আব্দুল হাসিবকে চেষ্টা করতেছি খাওয়ানোর জন্য। আমি কিন্তু দরজাটা মেরে রাখছি, তা না হলে কিন্তু এক দৌড়ে চলে যেত ওর দাদুর কাছে। এখন কোথায় যাবে সেজন্য ওই সাইড দিয়ে লুকাইছে। এই যে দরজা কিন্তু মারা। ওকে খাবার খাওয়াইতে এত পরিমাণে আমার কষ্ট হয়, কি বলবো আর। বাচ্চারা ঠিকমতো খেলে মাদের তেমন কোনো কষ্টই হয় না। বাচ্চা লালন পালন করতে যখন খাবার না খায় তখনই কষ্টটা আসে। মাঝে মাঝে খাবার না খেলে এত পরিমাণে খারাপ লাগে, ইচ্ছে হয় এত মারামারি, কি বলবো আর। এই তো নাস্তা করে কিন্তু আমি চলে আসছি রান্না করতে। আমি আজকে রান্না করব হচ্ছে পাবদা মাছ ভুনা করব, সাথে কিছু ট্যাংরা মাছও আছে, কারণ আমার শ্বশুরে পাবদা মাছ খায় না, সেজন্য ট্যাংরা মাছ দেওয়া হয়েছে। আর টমেটো দিতাম, টমেটো দিলে আমরা সবাই খাই, একটু পেঁয়াজ দিয়ে রান্না করার থেকে। বাট আমার শাশুড়ি আবার টমেটো দিলে খাবে না, সেজন্য টমেটো আর দেওয়া হয় নাই। সো এই তো, কারণ আলাদা আলাদা করে রান্না করতে গেলে কিন্তু অনেকগুলো তরকারি হয়ে যায়, সেজন্য একসাথে রান্না করে ফেললাম এখন। আর সাথে রান্না করব হচ্ছে করলা ভাজি আর আলু ভর্তা বানাবো, কারণ আমেনাফুর আলুর ভর্তা একটু পছন্দ, আমরা সবাই খাই, কিন্তু বিশেষ করে আমেনাফুর জন্যই আলুর ভর্তাটা দেওয়া হয়েছে, বানানো হয়েছে আর কি। এই তো আমি এখন করলাটা ভেজে নিতেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আরও বেশি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে।
আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমি ব্যাক দেইনি, তারা প্লিজ আমাকে একটু নক করবেন, আমি সাথে সাথে ব্যাক দিয়ে দিব। আর যারা করেছেন তাদেরকে তো চেষ্টা করি দেওয়ার জন্য, না দিলে আপনারা একটু কষ্ট করে নক দিবেন। আর চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করার জন্য। যদি এটা না করেন তাহলে আপনারটা আমারটা দোনোটাই কেটে যাবে, সেজন্য পুরো ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে নেবেন। এই তো এখন আমি আলুর ভর্তাটা ভেজে নিতেছি। ভেজে নিলে কি হয়, আলুর ভর্তাটা তেমনভাবে নষ্ট হয় না। আর নষ্ট না হলে দুপুরে যা খাবার খাওয়া হয় বাকিটা থাকলে রাতেও খেয়ে ফেলা যায়। এই তো আমি পেঁয়াজ, মরিচ, একটু লবণ আর সাথে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ হলুদটা দিলে কালারটা একটু সুন্দর আসে সেজন্য। এই তো এভাবে আমি আলুর ভর্তাটা ভেজে নেব। এভাবে ভাজলে অনেক ভালো লাগে। দোকানে আমরা যেই আলুর ভর্তা ডাল খাই সকালবেলা, সেম ওই রকম হয় কিন্তু এভাবে রান্না করলে। আর মেবি বৃষ্টি হবে সেজন্য আকাশটা এত পরিমাণে কালো, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, বাট আকাশটা কিন্তু অনেক কালো হয়ে গেছে। চারপাশ মোটামুটি অন্ধকার কিন্তু। আর অনেক পরিমাণে বাতাসও বইতেছে, ক্যামেরাতে তেমন বোঝা না গেল, বাট এমনিতে অনেক পরিমাণে বাতাস হচ্ছে। এই তো তারপর এখন বৃষ্টি নামছে। আমার যা মা ছেলে দুজন ভিজতেছে, ওইখানে আরেকজন আছে, ওনারা সবাই ভিজবে। আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবার, দেখে তো বুঝতেই পারতেছেন অনেকটা অতিরিক্ত বৃষ্টি হচ্ছে কিন্তু।
বৃষ্টি যেমন হচ্ছে তেমনই বাতাসও বইতেছে। আর আমার কাছে বৃষ্টি হলে খুব ভালো লাগে, বৃষ্টিগুলো দেখতে খুবই ভালো লাগে। এই তো দুপুরে আসছি আব্দুল হাসিবকে খাওয়ানোর জন্য। ভাত নিছি, আমি ভাত মুখে দেওয়ার পরপরই সাথে সাথে ভাত মুখে থেকে বের করে আমার হাতে দিছে। তো কিছু ভাত ওর হাতে ছিল, সেজন্য ও ফেলে দিছে, বলতেছে ফেলে দেই ফেলে দেই। এই তো তখনই আমি ভাবলাম একটু ভিডিও করি, সো এখন ভিডিও করে দিছি। দেখেন ওরে কীভাবে খাওয়ানো লাগে, এত পরিমাণে জ্বালায়, মানে বলার মতো আর ভাষা নাই। ও হাত এভাবে দিয়ে হাসতেছে। এই তো তারপর আব্দুল হাসিবের আব্বু দুপুরে আসলো, হাজীগঞ্জ গেছে। সো ওখান থেকে আনারস আর মেবি বাজার থেকে হবে পেঁপে নিয়ে আসছে। এই তো সাথে একটা পেঁপেও কেটে নিছে, আর সাথে কিছু লটকা নিয়ে আসছে। মাশাআল্লাহ, লটকাগুলো অনেক বড় বড় ছিল আর মিষ্টিও ছিল। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।